জ্ঞানবন্ধু বই আর পরিবেশ বান্ধব গাছ, দুইটির সমন্বয় কিন্তু আমাদের সমাজকে সুন্দর করতে পারে, জ্ঞানকে সমৃদ্ধ করতে পারে, আমাদের চারপাশটাকে সবুজ করতে পারে। আমাদের জ্ঞানকে সমৃদ্ধ আর আমাদের চারপাশটাকে সবুজ করার জন্য মাকতাবাতুল হাসানের ভিন্নধর্মী উদ্যোগ একুশে বইমেলায়। একুশে বইমেলা আমার পেছনটায় যে স্টলটা দেখতে পাচ্ছেন, সেই স্টলটা মাকতাবাতুল হাসানের। উপরে তারা লিখেছে বই কিনুন আর না কিনুন গাছ ফ্রি। আমার বাম পাশটায় দেখতে পাচ্ছেন বেশ কিছু গাছ আছে। আপনি বই এখান থেকে কিনেন আর না কিনেন, আপনি কিন্তু ফ্রিতে এখান থেকে গাছ নিতে পারবেন। এই উদ্যোগটা তারা কেন নিয়েছে এ বিষয়ে আমরা কথা বলবো মাকতাবাতুল হাসানের একজন দায়িত্বশীলের সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এই ভিন্নধর্মী উদ্যোগ, যেটা আমার প্রথমেই দৃষ্টি কেড়েছে, খুবই ভালো লেগেছে উদ্যোগটা, যে বই কিনুন আর না কিনুন গাছ ফ্রি। এই উদ্যোগটা আপনারা কখন থেকে নিয়েছেন, কবে থেকে নিয়েছেন, কেমন সাড়া পাচ্ছেন?
প্রথমে শুকরিয়া আদায় করছি আল্লাহর এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আমাদের মূলত এই বইটা প্রকাশ হয়েছে পৃথিবী আমার বন্ধু। এখানে বলা আছে কোরআন ও হাদিসের আলোকে আমাদের পরিবেশটাকে কত সুন্দর করার জন্য। পরিবেশ তো আমাদের দিন দিন খারাপ হচ্ছে, জলপরিমাণ বাড়ছে পরিবেশ নষ্ট হওয়ার কারণ। এই জন্য আমাদের এই বই আমাদেরকে শিক্ষা দিয়েছে যে এর থেকে আমরা ইন্সপায়ার হয়েছি যে পরিবেশ বান্ধব কিছু করার করা লাগবে। আর ঢাকা শহরে যে প্রচুর পরিমাণ বালু প্রতিদিন বায়ু দূষণে এক নম্বর ঢাকা থাকে, এই জন্য আমরা গাছ দিয়ে শুরু করছি। গাছ আমাদেরকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেনটা দেয়। এই হিসাবে আমরা আমাদের সারা বাংলাদেশে দশ লাখের উপরে গাছ বিতরণ করছি। তার একটা অংশ হিসাবে আমাদের এই অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আমাদের একটা আয়োজন গাছ।
মাকতাবাতুল হাসান পুরো বাংলাদেশে গাছ বিতরণ করছে।
জি জি।
কত সংখ্যক গাছ বিতরণ করছে?
আপাতত আমাদের দশ লাখের মতো আমরা বিতরণ করার আইডিয়া মাথায় নিয়েছি। তারই ধারাবাহিকতা আমরা ইসলামী বইমেলাও গাছ বিতরণ করছি। এখন অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশে চলতেছে।
পাঠকদের কেমন সাড়া পাচ্ছেন, দর্শনার্থীদের সাড়া কেমন পাচ্ছেন, তারা আপনাদের এই বিষয়টাকে কিভাবে নিচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক আমরা প্রশংসা পাচ্ছি। প্রতিদিনই গাছ নিচ্ছে, কিন্তু প্রতিদিনই আমাদের এখান থেকে অনেকগুলো করে গাছ যাচ্ছে। আমরা কয়েকবার কয়েক ধাপে গাছ আনছি এবং সবাই প্রশংসা করতেছে যে এটা এত সুন্দর একটা উদ্যোগ, কারণ পরিবেশকে আমাদের বাঁচাতে হবে। পরিবেশ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, ঢাকা শহর তো ধুলাই বাঁচাই যায় না। সেই হিসাবে এটা অনেক ভালো উদ্যোগ। সবাই বলতেছে আমাদেরকে, আমরা আরও ইন্সপায়ার হতে পারতেছি যে এত একটা ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য।
এটা কি আপনাদের পাঠক ধরার কোনো কৌশল এমন কিছু নাকি, যদি আমি একটু জান?
না না, এটা কোনো পাঠক ধরার কৌশল না। আমাদের যারা গাছ নিয়েছে বেশিরভাগ কিন্তু পাঠক ছাড়া গাছ নিয়েছে। এটা একটা না না, তারা আসছে গাছ দেখে ভালো লাগছে গাছ নিয়ে গেছে।
বই কিনে নাই? আচ্ছা,
আমাদের পাঠকরা, আমাদের তো আলাদা, পাঠকরা একটু কমে নিচ্ছে, কারণ ঢাকা শহরে একটু গাছ মানে জায়গা কম, এই জন্য আপাতত গাছটা নিচ্ছে না। তারপর আমরা সব ধরনের গাছ দিচ্ছি, আপাতত বড়ই গাছটা আছে, আমরা সব ধরনের গাছ দিচ্ছি। যারা যেন বারিন্দায় লাগানো যায় এরকমও আমরা গাছের ব্যবস্থা করবো ইনশাল্লাহ সামনে।
ইনডোর কিছু গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনডোর কিছু গাছও আমরা ব্যবস্থা করবো যাতে সবাই নিতে পারে। সবাই।
আপনাদের সামনে তো আরো কিছু মেলা থাকবে, আর রমজানেও মেলা আছে, আরো মেলা থাকবে। প্রত্যেকটা মেলা থেকে আপনাদের প্ল্যান এরকম গাছ রাখা বইয়ের পাশাপাশি।
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশে যখন আমাদের যেখানে আমাদের মেলা হবে আগামীতে, এখন আমরা গত দু হাজার চব্বিশের ইসলামী বইমেলা দিয়ে শুরু করছি আমাদের এই গাছ বিতরণ, এবং সামনে যত ধরনের মেলা আসবে সব ধরনের মেলায় আমাদের গাছ থাকবে সারা বাংলাদেশেই, এবং এই যে রমজানও যেটা হবে ইসলামী বইমেলা সেখানেও থাকবে ইনশাআল্লাহ।
আপনাদের এবার আসি একটু মেলার আলাপে, মেলা কেমন চলছে, বেচা বিক্রি কেমন হচ্ছে? আহ একুশ তারিখ তো চলে গেল, আজকে চব্বিশ, আহ কয়েকদিন পরেই আর অল্প কিছুদিন বাকি মেলার, মেলার বেচা কেনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, হাসানের বড় বড়ই অনেক ভালো চলছে। পাঠকদের কাছে হাসান অনেক জনপ্রিয়, তাদের আস্থার একটা স্থান আছে হাসান, সবাই অনেক চলছে ভালো আলহামদুলিল্লাহ।
অনেক শুক্রিয়া। প্রিয় দর্শক, ছিলাম মাকতাবাতুল হাসানের স্টলের সামনে। আমরা আমাদের যে বিষয়টি দৃষ্টি কেড়েছিল, বই কিনেন আর না কিনেন, গাছ ফ্রি, গাছ নিয়ে যান, গাছের সঙ্গে জীবন গড়ুন, আপনার চারপাশটা সবুজ করে তুলুন, গাছের সঙ্গে আপনার জীবন, বইয়ের সঙ্গে আপনার জীবন, এইভাবেই আপনার জীবন চলুক। মাকতাবাতুল হাসানের কিন্তু একমাত্র উদ্দেশ্য সেটাই। তাদের সঙ্গে আমরা কথা বলে জানছিলাম, তাদের পাঠক কেউ তাদের বই কিনুক আর না কিনুক, সবাইকে কিন্তু তারা এই গাছ দিচ্ছে। প্রকার ভেদে তারা বিভিন্ন গাছ দিচ্ছে এবং তাদের প্ল্যানে আছে ঢাকায় যেহেতু ইচ্ছে করলেও অনেক সময় গাছ লাগানো যায় না, সেজন্য তারা ভবিষ্যতে ইনডোর প্ল্যান যে গাছগুলো আছে সেগুলো দিবে এবং পরবর্তীতে মাকতাবাতুল হাসান আরও যে বইমেলাগুলোতে অংশ নিবে সেখানেও তাদের এই সুন্দর উইন্ডোটা থাকবে। বইমেলা থেকে কাউসার লাবিব, ছত্রিশ নিউজ।